আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একজন ভাইয়ের সাথে এখন আলোপ কথা আলোপন করব। এই ভাইয়ের এই সাজসজ্জা এটা কেন, কি জন্য, এটা আমরা ভাই থেকে জানতে চাইবো। আসুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই, তারপর আমরা জানবো যে ভাইয়ের এই ড্রেস, এই পোশাকে এইভাবে চলাফেরার কারণ কি। তো আপনারাও শুনতে থাকুন, আমিও শুনি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
ভালোই। মাসুদ।
মাসুদ। মাসুদ ভাই, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। আচ্ছা, এখানে কোথায় থাকেন?
এখানেই থাকি, পাম্পের এখানেই থাকি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনার এভাবে চলাফেরা বা এই ড্রেস এভাবে কেন আপনি চলেন, কেন?
চলি এই যে নিজের কামের রোজগার কম, তাই এরকম করে বানাইয়া চলি।
মানে কাজকর্ম কর্মসংস্থানের না থাকার কারণে আপনি এভাবে চলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে করে আপনার দিন কেমন যাচ্ছে? আপনার
এই মোটামুটি আর কি, মোটামুটি যাচ্ছে।
মোটামুটি যাচ্ছে। তো আর এখানে পিছনে যে আরবি লাগালেন, এটা কেন লাগালেন?
এটা লাগাইলাম কেউ দেখে আমার খারাপ না কয় এর লিগা।
মানে আপনি তো মুসলিম, মানে এটা দেখালে মানে খারাপ না বলার কারণ কি?
হ্যাঁ,
মানে এটা মাথায় কেন আসলো আপনার?
কারণ এটা আসলো আর এরকম করে পাইলাম, এটা লাগাই রাখছি, এই খারাপ দেখার কিছু।
তো এখন তাহলে রুজি কিভাবে চলতেছে আপনার এখন?
রুটি রুটি হলো গিয়া ওই যে রুটির গাড়ি আছে না, রুটির গাড়ি চালাই মাঝে মধ্যে, রুটি গাড়ি চালাই তিনশো টাকা রোজ পাই।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেক ওরা চালান থুয়ে দিলে মাঝে মধ্যে এটা লিয়ে ঘুরি।
তো এটা নিয়ে আপনি কোথায় থেকে কোথায় যান?
এই রায়েরবাগ মেডিকেল, তারপরে শনি একটা এই এলাকা।
শুনে একটা, যখন আপনি এগুলা নিয়ে চলেন তখন কি জনগণ আপনাকে টাকা পয়সা দেন না আপনি এর বিনিময়ে কিছু দেন?
হ না, টাকা পয়সা দেয় না, দেয় কথাবার্তি কয়,
আচ্ছা, ভালো লাগে আপনার মানে এই ড্রেসে চললে। সপ্তাহে কি প্রতিদিন ঘুরেন আপনি এভাবে?
লাগে তাই প্রতিদিনই ঘুরি। অনেক কদিন ধরে ঘোরা কম হয়, আগে প্রতিদিনই ঘুরছি।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে ভাইয়ের এভাবে চলাফেরার কারণটা কি। আমাদের সাথে আরো অনেক ভাই আছেন, ওনাদের সাথে একটু কথা বলে নিই। ভাই কি ওনাকে কি সব সময় দেখেন?
আমি তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো তাহলে ওনার এইভাবে চলাফেরার কারণে, এই ড্রেস আপে চলাফেরার কারণে মানে কেমন লাগতেছে আপনার?
আমি তো আমি তো
মানে
ভালোই লাগে তো, ভালোই লাগে।
উনি কেন এভাবে চলে এটা জানেন আপনি?
না, এটা বলতে পারবো না।
এটা হচ্ছে ওনার কর্মসংস্থান নাই, কর্মসংস্থান না থাকার কারণে উনি এখন এভাবে চলে। মানুষ যদি ভালো লাগে তখন ওনাকে টাকা পয়সা দেয়, করে।
দে, দে, ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম এই ভাইয়ের জীবনযাপন কেন উনি এই কাজ করতেছে। তো আপনারাও দেখে রাখুন এই ভাইকে। এই ভাই সপ্তাহে রোজগার জন্য, রুজির আপনার রিজিকের জন্য, রিজিকের তাগিদে এভাবে চলাফেরা করে। তো ঠিক আছে। হ্যাঁ, তো আপনাকে যদি কোনো চাকরি দেওয়া হয় বা চাকরি করার জন্য আপনি কি চাকরি করতে পারবেন?
পারবো এই কোন রকম আর কি, কম বেশ দেখাই দিলে কাম করতে পারবো,
মানে মানে হাতের কোনো কাজ জানেন আপনি?
হাতের কাজ না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার রিজিকের জন্য, আয় রোজগারের জন্য যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আপনি সেটা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সেরকম
আচ্ছা ঠিক আছে, আমরাও দেখবো ইনশাল্লাহ আপনার রুজি রিজিক কিভাবে হয়, ওটা আমরা চেষ্টা করব। তো আপনার জন্য, সবার জন্য দোয়া করল। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
না আর কি বলবো, এই
মানে যদি আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
না এই আর।